২০ লাখ টাকা বাজেটের সিনেমাটি লাভ করেছিল মাত্র ২৫ কোটি টাকা, যা বর্তমান মূল্য বিবেচনায় প্রায় ২০০ কোটি টাকা এবং যার ধারে কাছে যেতে পারেনি কোনো চলচ্চিত্র। শুধুমাত্র সৃষ্টি দিয়ে এটা সম্ভব হতো কি না জানি না।
তোজাম্মেল হক বকুল চরিত্রে আফরোজী শাহনেওয়াজ সাচ্চুকে। আফরোজী শাহনেওয়াজ সাচ্চু।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আপনাকে আমাকে আজকের এই সৃষ্টি স্রষ্টা বিতর্কে কিছু বলবার সুযোগ দেওয়ার জন্য। বিতর্ক শুরু করার আগে বেদের মেয়ে জ্যোৎস্না সম্পর্কে কিছু কথা আপনাদের না বললেই না। ১৯৮৯ সালে আমরা যখন চলচ্চিত্রটি মুক্তি দিয়েছিলাম, তখন ঢাকার বাইরে মাত্র কয়েকটি হলে আমরা সক্ষম হয়েছিলাম চলচ্চিত্রটি মুক্তি দিতে। এমনকি চট্টগ্রামের কোনো হলে আমরা সিনেমাটি মুক্তি দিতে পারিনি। সিনেমাটি হয়তোবা হিট হবে না এটা ভেবে সিনেমাটির অডিও কেনার পরও এক লোক আমাদের ফেরত দিয়ে গিয়েছিল। পরবর্তীতে ৬ মাস তিনি আক্ষেপ করেছিলেন, এ আমি কি করলাম, এ আমি কি করলাম। সত্যিই তো মাননীয় সভাপতি, এ তিনি কি করেছিলেন? পরবর্তীতে যিনি ওই অডিওটি কিনেছিলেন তিনি ওই এক সিনেমার অডিওর লাভে ১ কোটি টাকার উপর একটি বাড়ি কিনেছিলেন। এমনই ছিল বেদের মেয়ে জ্যোৎস্না চলচ্চিত্রের প্রভাব। সেই সাথে পরিচালকেরও কিছুটা নামডাক ছড়িয়েছিল। এর পরের ইতিহাস আপনারা সবাই জানেন। ২০ লাখ টাকা বাজেটের সিনেমাটি লাভ করেছিল মাত্র ২৫ কোটি টাকা, যা বর্তমান মূল্য বিবেচনায় প্রায় ২০০ কোটি টাকা এবং যার ধারে কাছে যেতে পারেনি কোনো চলচ্চিত্র। শুধুমাত্র সৃষ্টি দিয়ে এটা সম্ভব হতো কি না জানি না। যাই হোক, পরবর্তীতে শুনেছি যে গ্রাম অঞ্চলে আবহমান বাংলায় চলচ্চিত্রটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে এক গ্রাম্য মেয়ে তার স্বামীকে অনুরোধ জানিয়েছিলেন বারবার চলচ্চিত্রটি দেখতে তাকে হলে নিয়ে যাওয়ার জন্য। পাষাণ স্বামীর হৃদয় গলেনি, অভিমানে, অনুযোগে, আফসোসে শুনেছি মেয়েটি আত্মহত্যা করেছিল। এই ছিল তোজাম্মেল হক বকুল এবং তার সৃষ্টি বেদের মেয়ে জ্যোৎস্নার প্রভাব তৎকালীন সময়। বর্তমান সময়েও আপনারা উপলব্ধি করতে পারবেন যদি শুধু এটুকু চিন্তা করেন যে এখনও বেদের মেয়ে জ্যোৎস্না এই গানটি শোনেনি এমন মানুষ পাওয়া দুষ্কর। মাননীয় সভাপতি, চলচ্চিত্রটি কেন এত বিখ্যাত হয়েছিল বা কেনই বা জ্যোৎস্নার নাম একবিংশ শতাব্দীতে ৩৬ বছর পরেও আজকে সবাই জানে, সেদিকে আমি একটু আলোকপাত করতে চাই। শুরুতেই আমি যদি বলি যে মোটা দাগে যে কারণগুলোর কারণে চলচ্চিত্রটি বিখ্যাত হয়েছিল, কাহিনী, গান, কুশীলব নির্বাচন, জীবন ঘনিষ্ঠ দৃশ্য, সর্বোপরি জ্যোৎস্না এবং জ্যোৎস্নার নামকরণের যে সার্থকতা, এগুলোর কারণেই চলচ্চিত্রটি সবার মনে দাগ কেটেছিল।
কাহিনী সংলাপের কথা যদি বলি মাননীয় সভাপতি, পুরো চিত্রনাট্য আমার হাতে তৈরি এবং পুরো চিত্রনাট্যে আমি জ্যোৎস্নাকে সাজিয়েছি আমার মনের মাধুরী মিশিয়ে। এরপরে সব থেকে বেশি জনপ্রিয় হয়েছে গানের কারণে চলচ্চিত্রটি, এবং 11টি গানের মধ্যে 10টি গান লিখেছিলাম আমি নিজেই। কুশীলব নির্বাচনের ক্ষেত্রে জ্যোৎস্না চরিত্রের জন্য আমি যাকে ঠিক করেছিলাম, এটা ছিল অন্যতম সাহসী একটি সিদ্ধান্ত। কারণ অঞ্জু ঘোষের এর আগের 19টি সিনেমাই ছিল ফ্লপ। সবাই ধরেই নিয়েছিল এটা হতে যাচ্ছে তার 20তম ফ্লপ সিনেমা। কিন্তু জ্যোৎস্না চরিত্রটিকে আমি এতটাই শক্তি দান করেছিলাম যে জ্যোৎস্নার শক্তিতে বলিয়ান হয়ে অঞ্জু ঘোষের 20তম ফ্লপ সিনেমা হওয়ার কথা যেটি, সেটি হয়েছিল তার সব থেকে হিট সিনেমা। মাননীয় সভাপতি, 10টি গান আমি লিখেছিলাম, সে গানগুলো অডিও এক মাসের মধ্যে বিক্রি হয়েছিল 1 লক্ষেরও অধিক কপি। এবং যে জীবন ঘনিষ্ঠ দৃশ্যের আমি অবতারণা করেছিলাম হলে হলে, সব বাঙালি চরিত্রই যেন সেই দৃশ্যের মধ্যে নিজেকে খুঁজে পেয়েছিল। জ্যোৎস্না এবং আনোয়ারের মাঝে প্রত্যেক বাঙালি নারী পুরুষ তাদের নিজেদের যেন দেখতে পেয়েছিল। আজকে এখানে জ্যোৎস্না এসে অনেক কথাই বলে গেল, বলার অধিকার তার আছে। আমি তাকে উজাড় করে সব কিছুই দিতে চেয়েছি, কিন্তু আমার কিছু সীমাবদ্ধতা আছে। কারণ একটি চলচ্চিত্র বা একটি সৃষ্টি সম্পূর্ণ করতে গেলে শুধুমাত্র একটি চরিত্র দিয়ে হয় না মাননীয় সভাপতি। কিন্তু এরপরও আমি জ্যোৎস্নাকে যা দিয়েছি তা আর কাউকে দেইনি। আমি চাইলেই কেন্দ্রীয় চরিত্র হিসেবে বেছে নিতে পারতাম রাজকুমার আনোয়ারকে অথবা উজির কন্যা তারাকে, কিন্তু আমি তাদের উপরে স্থান দিয়েছি জ্যোৎস্নাকে। জ্যোৎস্নাকে আমি আমার সর্বস্ব দিয়ে, দেবতারা যেমন অসুরকে বধ করবার জন্য তাদের সমস্ত শৌর্য বীর্য দিয়ে, দেবীরা যেমন তাদের সব রূপ ঐশ্বর্য দিয়ে তিলে তিলে তিলোত্তমাকে গড়ে তুলেছিলেন, আমি তেমনি আমার সমস্ত শক্তি, অস্ত্র, আমার সমস্ত সাহস দিয়ে গড়ে তুলেছি জ্যোৎস্নাকে। যে কারণে জ্যোৎস্না আজও প্রাসঙ্গিক। জ্যোৎস্নার স্বামীর চরিত্রটি, মানে রাজকুমার চরিত্রটি, এখানে কেবল আলংকারিক একটি চরিত্র হিসেবে আমি দেখিয়েছি। এখানে মূলত সে জ্যোৎস্নার সম্পত্তি, সে জ্যোৎস্নার স্বামী নয়। তাই তো নিজের পরিচয় দিতে গিয়ে রাজকুমার আনোয়ার যখন বলেন, জ্যোৎস্না আমি তোমার স্বামী, এটাই আমার একমাত্র পরিচয়। মাননীয় সভাপতি, চলচ্চিত্রটি কিছুদিনই 36 বছরে পা রাখবে। আমি সবার কাছে প্রশ্ন করতে চাই, এমন সাহসী ডায়লগ কি আর কোনো পরিচালক কোনো নায়ককে দিয়ে দেওয়াতে পেরেছিলেন? জ্যোৎস্নাকে দিয়ে, জ্যোৎস্নার শক্তি দিয়ে আমি যেভাবে পুরুষতন্ত্রকে আঘাত করে 36 বছর আগে নারীবাদের বীণ বাজিয়েছিলাম, কোনো পরিচালক কি এভাবে পেরেছে কোনো নায়িকাকে দিয়ে এভাবে পুরুষতন্ত্রকে ভেঙে দিতে? হয়তো পেরেছে, হয়তো পারেনি। যদি পারে আমি সাধুবাদ জানাই, আমি তাদের অভিবাদন জানাতে চাই।
পরিশেষে মাননীয় সভাপতি, অনেক কথাই বলবার ছিল আমার, সব কিছু বলতে পারিনি। আমি শুধু জ্যোৎস্নাকে বলতে চাই যে জ্যোৎস্না, চাইলে আমি কি তোমাকে সবটুকু দিয়ে সাজাতে পারতাম, কিন্তু তাতে কি তুমি পরিপূর্ণতা পেতে? তোমার যতটুকু অপরিপূর্ণতা সেটাই তোমার পরিপূর্ণতা। এ কারণেই মানুষ তোমাকে মনে রেখেছে, তোমার মাধ্যমে অমর হয়েছি আমিও। শেষ করব শুধুমাত্র ধন্যবাদ জ্ঞাপন করে এক বিশিষ্ট ব্যক্তিকে। যখন আমি প্রশ্নবাণে জর্জরিত ছিলাম, যখন সমালোচনা উঠছিল আমার নামে, যখন রুচিবোধের প্রশ্নে ভদ্রমহল থেকে বারবার টিটকারি করা হচ্ছিল, ঠিক তখন এক প্রাণপুরুষ আমার পাশে দাঁড়িয়েছিলেন। তিনি আমার সম্পর্কে তার পত্রিকা প্রতিপক্ষে লিখেছিলেন যে বেদের মেয়ে জ্যোৎস্না ছবিটি কেন এত দর্শক টেনেছে। তিনি আর কেউ নয়, তিনি কবি ফরহাদ মজহার, যার দীর্ঘ লেখাটি আমাকে সাহস দিয়েছিল, অনুপ্রেরণা দিয়েছিল। আপনারা যারা আজও সন্দিহান বেদের মেয়ে জ্যোৎস্নার রুচিবোধের প্রশ্নে, জ্যোৎস্নার প্রশ্নে, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা কবি ফরহাদ মজহারের লেখাটি একটিবার পড়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।